সুপ্রভাত বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আজকে আমি ড্রাইভ করছি। ইউজুয়ালি আমার হাজবেন্ড গাড়ি ড্রাইভ করতে পছন্দ করে।
I got a driver.
R হ্যাঁ, এত
জাস্ট চান করে মাথাটা মানে ভালো করে ড্রাইও করিনি, বেরিয়ে পড়েছি ইন্ডিয়ান গ্রোসারি স্টোরেতে একটুখানি গ্রোসারি করার জন্য। আর এখানে একটুখানি আমি ভয়েস ওভার দিচ্ছি কারণ গাড়িতে গান চলছে বলে। আমি আজকাল না ট্রাই করছি ভয়েস ওভার কম দিতে, তাই জন্য আমি মানে যখনই ভিডিও করি কথা বলতে চেষ্টা করছি। আর এখানে না গাড়িতে গান চলছে, আমার সেই অরিজিনাল ভয়েসটা আমি রাখতে পারছি না। বেশ মজারই কথা হচ্ছিল আমাদের। তো নেক্সট টাইম যখন গাড়ি চালাবো ডেফিনেটলি মাথায় থাকবে যেন গানগুলো মিউট করে রাখি।
আসবে?
ক্যামেরাতে কাদের লোকেদেরকে জিজ্ঞেস করছো না আমাদেরকে জিজ্ঞেস করছো?
আমি তোমার না না আমি তোমাদেরকেই জিজ্ঞেস করছি, তোমাকেই জিজ্ঞেস করছি।
আমাকেই না আরমানকেই
আচ্ছা আচ্ছা, এ তুমি আসছো?
জানি না।
ও এখনো, আচ্ছা আচ্ছা, তাহলে জানি না মানে হচ্ছে এখনো হান্ড্রেড পার্সেন্ট নয়, হয়তো চলে যাবে। আমি তো রিকোয়েস্ট করছি প্রত্যেক ফ্রাইডেতেই প্রায় সময় আমরা বাইরেই বাইরে থেকে কিছু আনি। আর বাইরে ঠিক আমরা না বসে রেস্টুরেন্টেতে বসে যে একটা আনন্দ করে খাবার সেটা হয় না।
না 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 না, আনন্দ করে তো নয়, বসে ভিডিও করে খাবার দেখাবো জগৎকে, সেইটা হয় না।
জগৎকে নয়, আমার ইউটিউব ফ্রেন্ডদের,
ওই একই হলো।
আমার ইউটিউব ফ্রেন্ডদের জগৎরা দেখলে তো ভালোই হবে। তুমি ভালোই বলছো, তোমার মুখে ফুলচন্দনই পড়ুক যে পুরো জগৎ দেখলে তাহলে কত কত বন্ধুরা আমার ভিডিওগুলো ভিডিও ভিডিও দেখবে।
কোথায় যাচ্ছ গো? ওকে,
আমি ঠিকই যাচ্ছি। চলো আবার চলো, অনেকই কথা বলে নিলাম।
আজকে বেশ বৃষ্টি পড়ছে আর রাস্তাও ফাঁকা নেই, লোকেরাও ড্রাইভ করছে। কথা বলতে বলতে পৌঁছে গেলাম স্টোরেতে। আর এই স্টোরটার রেস্টুরেন্টও আছে, বেশ বড় দোকানটা, আর সমস্ত কিছু পাওয়া যায়, স্পেশালি মাছ আর মাটন, এগুলো খুব ভালো পাওয়া যায়। মাছগুলো সমস্ত বাংলাদেশ থেকে আসে, অনেক ধরনের অনেক মাছ আমি চিনিও না, স্পেশালি ছোটো ছোটো মাছগুলো আমি চিনি না। তো দেখি লোকেরা কিনে কেনে। আর এই যে আইলটাতে সমস্ত বাসনগুলো রাখা আছে, আমার বাসনগুলো দেখতে খুব ভালো লাগে। এইখানে আমরা বিল পে করে বেরিয়ে যাচ্ছি।
বাজার করার পরে চলে এলাম ইন্ডিয়ান রেস্টুরেন্টেতে। আমরা কিছুদিন আগে এখান থেকে ইডলি নিয়ে গেছিলাম, বেশ ভালো খেতে। আর এত ভিড়, আমাদেরকে একটুখানি ওয়েট করতে হচ্ছে।
I can see in your glasses reflections.
क्या
I can see the gla- reflection in your glasses.
कहाँ कहाँ देख रहे?
In your glasses.
আজকে অনেক দিন পরে আমরা রেস্টুরেন্টটাতে এসেছি। আমি ভাবছিলাম যে হয়তো
এমন করে বলছি যেন কখনো আসোনি, কখনো।
আমি বলেছি অনেক দিন পরে আমরা রেস্টুরেন্টে এসেছি, আর তুমি কি বললে? আর তুমি কি বললে?
এমন করে বলছো যেন কখনো খেতে আসি, তবে বাইরে কখনো খাইনি একবার রেস্টুরেন্ট। কোনোদিন দেখেছো রেস্টুরেন্ট কিরকম হয়?
না, আর মানে আমি ঠান্ডা।
আমরা অর্ডার করেছিলাম মশালা ধোসা, ইডলি আর বড়া। সব থেকে আগে আমাদেরকে মশালা ধোসাটাই দিয়েছে, সার্ভ করেছিল। আর অনেক বড় পরিমাণের, টেস্টটা খুব ভালো। আর সাম্বার আর তিন ধরনের চাটনি ছিল। আর
তো আজকে অনেক দিন পরে আমরা রেস্টুরেন্টটাতে এলাম, আর আমি ভাবছিলাম যে হয়তো এনে এখান থেকে অর্ডার করে ঘরে নিয়ে গিয়ে খাওয়া হবে, কিন্তু ফাইনালি যোগী এসেছে, যোগী আর আরমানি দুজনেই এসেছে। আর তো যোগী যা বলছিল, আমি মানে ভিডিওর জন্যই এখানেতে বসে খেতে চাই, কিন্তু সেরকমও নয়। কিন্তু দেখো বাইরেতে বাইরেতে বসলে একটা অনেক জনের সাথে তুমি আশেপাশে দেখছো, খেতে তো ভালোই লাগে। আর চলো বাই।
এখানে ইডলি আর বড়া এগুলো অর্ডার করা হয়েছিল, কিন্তু আমরা খেতে পারিনি, আর তাই ঘরে নিয়ে চলে এসেছি। এখানে সাম্বার আর আরেকটাতে আমি আর আর মানে ধোসাটা খেতে পারিনি পুরো, তাই এইখান এইটা ওই প্যাকেটে আছে। যাই না, আমি ভেবেছিলাম যে ইডলি বড়া আর ধোসা আমি খেয়েই নিতে পারবো, কিন্তু খেতে পারলাম না। তো একদিক দিয়ে খুবই ভালো হয়েছে, কালকে সকালবেলার জলখাবার হয়ে গেল আমাদের জন্য।
এই ছোট বানানাগুলো আমাদের খুব ভালো লাগে, মিষ্টি হয়। আর এই আমগুলো বেশ পাকা, আমি জাস্ট খালি চারটেই নিয়েছি। অনেক সময় দেখতে পাকা লাগে বা মিষ্টি থাকে, জাস্ট চেক করে দেখছি, যদি মিষ্টি থাকে তাহলে আবার গিয়ে কিনে আনবো। আর আছে দু প্যাক মুগ ডাল। ইউজুয়ালি আমি মুসুর ডাল বেশি ইউজ করি, কিন্তু দুটো পাঁচ ডলারের সেলে ছিল, তাই দুটো কিনলাম। আর আছে সর্ষে, হলুদ সর্ষে, কাঁচা লঙ্কা, অল্প ভেন্ডি আর সাবুদানা আর বড় সাইজের পেঁয়াজ। আর এনেছি মাটন। এখানে এইটা এইটা মাটন, জানি না কত, বোধহয় দশ পাউন্ডের মতন মাটন আছে। আর আছে রুই মাছ, এইটা রুই মাছ আছে। আর এইটা আরেক ধরনের মাছ, মৃগেল মাছ, যেটাকে মৃগেল মাছ বলা হয়, সেই সেটা মৃগেল মাছ। তো এখানে এত মাছ আর মাংসগুলো আছে, সেগুলো আমি কি করি, ভাগ করে প্লাস্টিক ব্যাগেতে ফ্রিজারেতে রেখে দেবো।
নোংরা বাসন জল দিয়ে ধুয়ে এখন ডিশওয়াশারেতে সাজিয়ে রাখছি। ওপরের র্যাকটাতে এই ছোট ছোট বাসন রাখি।
এইখানেতে ডিশওয়াশারেতে আমি রাত্রিবেলা এরকম করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে রেখে দিই। নিচের র্যাকটা সব থেকে ডিস্টেন্স ওয়াইজ একটু বড় আছে, তাই জন্য প্লেটগুলো বড় সাইজের প্লেটগুলো রাখতে হয়। আর সেকেন্ড র্যাকটা তে এই ধরনের গ্লাস আর কাপ রাখার জন্য, এখানে যদি বড় প্লেট রাখা হয় তাহলে ধোবার ধুতে অসুবিধা হয়। আর থার্ড এইটা স্পুন আর বড় বড় জিনিস রাখার জন্য, কিন্তু বেশিরভাগ আমি এখানে রাখিই না একদম, এই নিচের এখানেতেই সব এগুলোতে রেখে দিই। তো এখন সমস্ত এ করে দিচ্ছি, আর এইটাও বন্ধ করে দিচ্ছি। বন্ধ করার পরেতে এইখানে যেইটা আছে, এখানে একটা এই যে এখানে এই ধরনের এটার এই এটার মধ্যে দিয়ে দিতে হয়, আর এটা বন্ধ করে দিতে হয়। দেবার পরে এইটা এবারটা এইখানেতে এটা আমি চাই না, হেভিও চাই না, আমি নর্মালেতে এ করবো। তো থ্রি আওয়ার্স ফাইভ মিনিটসেতে শেষ হয়ে যাবে। আর এইখানেতে স্টার্ট বাটন আছে, স্টার্ট বাটনটা তাহলে যে ফোর সেকেন্ড আছে, ফোর সেকেন্ডের মধ্যে ডোরটা বন্ধ করে দিতে, লক করে দিতে হয়।
এইটা কিছু ভুল হয়ে গেছে, ফোর সেকেন্ডের মধ্যে না বন্ধ করতে পারিনি, তাই জন্য এরকম করে অ্যালার্ম দিচ্ছে। আবার বন্ধ করছি, করে আবার এই স্টার্ট বাটনটা প্রেস করতে হবে। এই যে, তার মানে ঠিকভাবে ডোরটা লক হয়েছে আর এরকম আওয়াজ হচ্ছে, তো ঠিকভাবে কাজ করছে। আর আমি এখন এরকম করেই রেখে দেবো, কালকে সকালবেলা এসে আমি ইয়েটা পরিষ্কার করে নেব। I mean পরিষ্কার প্লেটগুলো যার যেখানে রাখা সেই রকম করে আমি রেখে দেবো।
আজকে আমি এখানেই এই ব্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো, বাই বাই।